হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা সিরিয়াস কথা কিছু নিয়ে এসেছি। তোমাদের আমি যে ভিডিওগুলো আগে দেখিয়েছিলাম যেসব বদনাম ফদনামের ব্যাপার, তো এটুকুই বলবো যে বদনামগুলো এদের নামে করছে, এদের নামে করেছে বা করা হচ্ছে, এই জায়গায় কি তোমরা কিছু হেল্প করতে পারো না? তোমরা কিছু বুঝতে পারো না ব্যাপারগুলো? এরা আমার ভিডিও আমি জানি আমার অনেকে দেখছো, অনেকে আছে। এই যে এরা, এই যে এইভাবে যে এদের নামে আমার নামে এইভাবে চারিদিকে বদনাম করে বেড়াচ্ছে, আমার নামে তোমরা জানো কি করছে, কীভাবে মিথ্যে মানুষের মাথায় কীভাবে জোর করে চারিদিকে এই মানে রাজনৈতিক কিছু লোকজন আছে চারিদিকে, মেন আমি যেখানে থাকি আমার মামাবাড়ির এলাকা থেকে শুরু করে সমস্ত জায়গায় যেখানে কাজে যাচ্ছি সেখানে গিয়ে, যে দোকান থেকে মাল নিচ্ছি সেখানে গিয়ে উল্টো পাল্টা কথাবার্তা বলছে, বদনাম করছে। এটা বদনাম সেটাই করে, দুটো জিনিসই বেশি বদনাম করে। একটা হচ্ছে নিজেরা যেরকম, যেটা বলেছি না, এটা সবথেকে বড় গুণ কি, চুরি করা। মানে সবার চোর চুরির তো কোনো দিশাহীন জ্ঞান নেই এদের, মানে মরা মানুষের চোখও চুরি করে নিয়েছে, সেই বদনামটা দেওয়ার চেষ্টা করে, যেটা আমাকে দিচ্ছে। আর দু নম্বর হচ্ছে মহিলা সংঘ, যেটা এদের মধ্যে প্রচুর পরিমাণে একদম মানে মাস্টার ডিগ্রি করে ফেলেছে মহিলা সঙ্গে, কোনো কিছু হলেই আগে চলো, ঠিক আছে, সেই বদনামটা আমাদের এই সোশ্যাল মিডিয়ার বোনেদের, যাদের এদের বা ছেলেগুলোকে বদনাম দেওয়ার, এই দুটো বদনামই এরা বেশি দেওয়ার চেষ্টা করে, এটাই দেয়। আর কিছু হয়তো মাথায় আসবে না তো, একটু পড়াশোনার জ্ঞান থাক থাকতে হবে তো। এইভাবে বিভিন্ন রকমভাবে চারিদিকে বলে বেড়াচ্ছি, বিভিন্ন রকমভাবে যে কাজে যাচ্ছি সেখানে যখন মা বাড়ি যে বদনাম করছে তার কিন্তু চোখের সামনে বসে বদনাম করার ক্ষমতা নেই। সে যদি এক বাপের বেটা হয়, এক বাপের বেটা হলে সোশ্যাল মিডিয়ায় বসে আমার নামে বল, সোশ্যাল মিডিয়ায় বসে সবাই থাকবে, আমাকে ডাক, আমি আসছি সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে সকলের সামনে রাস্তার মধ্যে সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে সব পাবলিক দেখবে, আয় আমার নামে বদনাম কর, সবাই শুনুক, আয় সোশ্যাল মিডিয়ায় দেখি, দেখি তুই কোনটা সত্যি কথা বলছিস, কোনটা সত্যি কোনটা মিথ্যে বলছিস। হ্যাঁ, আপনারা পারেন না যে বদনাম করতে আসছে, যারা যারা দেখছেন যে বদনাম করে আমার নামই হোক আর এদের নামই হোক, তাকে বসান না, বসে ডাকুন না, একবার ডাকুন, সোশ্যাল মিডিয়ায় একদম ক্যামেরা করুন, ভিডিও করুন, দেখ করুন, তাদেরকে ডাকুন, এদেরকে ডাকুন, এদেরকে প্রশ্রয় দেবেন না। এই যে এরা, এই যে আমার আমার ক্ষেত্রে ব্যাংকের রিকভারি, এই লোকগুলো পয়সা দিয়ে বদনাম করেছে, পয়সা দিয়ে, আর এদের রাজনৈতিক জোর, রাজনৈতিক সার্কেল জোর দিয়ে বদনাম করেছে চারিদিকে। প্লিজ আপনারা বিশ্বাস করবেন না এদের বদনামের কোনো কথা। আপনারা ডাকুন, দুজনকে ডাকুন, সেটাই আমি বলবো।